কি সুন্দর কালার আর দেখতে হয়েছে। হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গা দিয়ে দারুণ একটা রেসিপি। আমি চিচিঙ্গাটাকে ভালো করে ছিলে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটি আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আমি এবার কেটে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে এই অসম্ভব মজার রেসিপিটা কিন্তু এই গরমে সেরা রেসিপি বলতে পারেন। এখন যেহেতু গরমের সিজন, এই ধরনের সবজি বাজারে প্রচুর পাওয়া যায়। ধুন্দল, চিচিঙ্গা, ঝিঙ্গা এই ধরনের সবজি, ঢেঁড়স, পুঁই শাক, আপনারা কিন্তু এসব সবজি দিয়ে এখন এই সুন্দর সুন্দর রেসিপিগুলি করে খেতে পারেন। আমি এইখানে প্রথমে প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি আর একটু রসুন থেতো করে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে হালকা ব্রাউন কালার করে এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা সহ আবারও ভাজবো, একটু ভেজে সিদ্ধ করে পুরাটা ভাজা করে নিব যাতে কাঁচা না থাকে। চিংড়ি মাছটা কিন্তু সাগরের, তাই একটু সাদা কালারের। এটি যদি আমাদের নদী বা পুকুরের হতো দেশি চিংড়ি যেটা, তাহলে খুব সুন্দর একটা কালার হতো। আমি এইখানে একে একে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, একটু জিরা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে তেল ছেড়ে দিবে এই পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সজনে। সজনে ডাঁটাটা দিয়ে যেহেতু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমি আগে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তেল যখন ছেড়ে দিয়েছে এই পর্যায়ে দিয়ে দিলাম আমি চিচিঙ্গা। চিচিঙ্গাটা এবার ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে, যাতে ভালোভাবে লবণ, হলুদ, মশলা, মরিচ সবগুলো একদম মিশে যায়। এ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে একদম মিশানো হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবারও আমি নেড়ে চেড়ে উল্টিয়ে দিব, কারণ এপিট ওপিট ভালোভাবে নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দিলে প্রপারলি ভালোভাবে সিদ্ধ হবে। আপনারাও এভাবে ট্রাই করবেন। নতুন রাঁধুনি বা ব্যাচেলর যারা, তারা কিন্তু এভাবেই ফলো করে রান্না করতে পারেন। দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ যেহেতু এখন চিচিঙ্গা নর্মালি আমি ডিম দিয়ে ভাজি করি চিংড়ি মাছ দিয়ে, কিন্তু এইভাবে ঝোল কখনো করা হয় নাই। কিন্তু ঝোলটা খেতেও কিন্তু দারুণ লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার তেল ছেড়ে দিয়েছে, পানি আর নাই, একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি, কারণ আমি বেশি ঝোল ঝোল রাখবো না, অল্প মাখা মাখা ঝোল ঝোল রাখবো, এই জন্য আমি আমার মতো দিয়েছি। আর আপনারা যদি আরও পাতলা ঝোল খেতে চান তাহলে পানিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে আবারও নেড়ে দিয়ে, আমার কাছে মনে হলো আরেকটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু সবজি দেওয়ার পরে আর কোনো লবণ দেইনি।
এই জন্য সবজিটা আমি লবণ দিয়ে আবারও মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর আমি মুখ একটু করে কেটে দিয়েছি, পুরোপুরি একদম টুকরো করে দেইনি, দিলে কিন্তু মরিচের বিচিটা পুরো তরকারিতে ছড়িয়ে যায়। এই জন্য আমি অর্ধেকটা করে কেটে দিয়েছি। আর ঢাকনা দিয়ে আরেকটু রান্না করে আমি এবার নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে চুলাটা অফ করে দিয়েছি। হয়ে গিয়েছে আমার দারুণ স্বাদের চিংড়ি দিয়ে চিচিঙ্গা সজনার ঝোল।